বর্তমানে আমাদের দেশে শরীয়াহ আইন বাস্তবায়ন নিয়ে দেশের ওলামা ইকরাম তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। একের একে অপরকে কাদা ছোড়াছুড়ি করতেছে, বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে। তো এখন সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে যে আলিম ওলামা যদি এভাবে একে অপরের উপর কাদা ছোড়াছুড়ি করে তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব? তবে এখানে সাধারণ একজন নাগরিক হিসেবে, সাধারণ একজন মানুষ হিসেবে যদি তাদের কার্যকলাপ, তাদের চিন্তাধারা যদি বিশ্লেষণ করা হয়, তবে আমার মনে হয় যে তিন দলই তিন চিন্তাধারার লোকই হকের ওপর আছে। তবে কেউ কাউকে গ্রহণ করতে পারতেছে না, একে অপরের মিল মহব্বত ভালোবাসা একে অপরের মধ্যে নেই, যার কারণে আমাদের দেশে ইসলামী আইন, শরীয়াহ আইন প্রতিষ্ঠিত করতে অনেক বিলম্ব হচ্ছে। এক শ্রেণীর আলেম রয়েছে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি যেটা ছিল ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করা, জিহাদ ফি সাবিলিল্লাহ, শক্তির মাধ্যমে সরাসরি শরীয়াহ আইন প্রতিষ্ঠিত করা, এভাবে এক শ্রেণীর আলেম তারা দেশে ইসলামী আইন, শরীয়াহ আইন প্রতিষ্ঠিত করতে চায়, তারা সেইভাবেই অগ্রসর হইতেছে। নিশ্চয়ই এরা হক দল, এর মধ্যে কোনো সন্দেহ নেই, তাদেরকে হক মানতেই হবে, এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। আরেক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছেন যে না, আমাদের দেশের পরিস্থিতি ভিন্ন রকম, আমরা খুব দুর্বল, আমরা সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পদ্ধতি, শক্তির মাধ্যমে সরাসরি শরীয়াহ আইন বাস্তবায়ন করা, আমরা সক্ষম হতে পারবো না, আমাদের সক্ষম হতে দিবে না। আমরা সামনে অগ্রসর হতে গেলে আমাদেরকে বিভিন্নভাবে দমাইয়া রাখতেছে, আমাদেরকে বাধা দিতেছে, সামনে অগ্রসর হতে দিতেছে না। এর জন্য আমাদের করণীয় হচ্ছে তারা যে পদ্ধতি অনুযায়ী দেশ পরিচালনা করতেছে সেই নিয়মের মধ্য দিয়ে আমাদেরকে শরীয়াহ আইন বাস্তবায়ন করতে হবে। এর মধ্যে দুই শ্রেণীর আলেম রয়েছে। এক শ্রেণীর চিন্তাধারা হচ্ছে আমরা ক্ষমতায় গিয়েই এই পদ্ধতিতেই সরাসরি শরীয়াহ আইন বাস্তবায়ন করব, তারাও চাচ্ছে শরীয়াহ আইন বাস্তবায়ন করা। আরেক শ্রেণীর আলেম তারা মনে করতেছে যে আমরা এই পদ্ধতিতেই যা এই গণতান্ত্রিক ধারায় আমরা ক্ষমতায় যাব, গিয়ে সরাসরি শরীয়াহ আইন বাস্তবায়ন করব না, আমরা আগে তাদের আইন অনুযায়ী দেশকে পরিচালনা করব এবং দেশের মানুষকে বোঝাবো শরীয়াহ আইনের শান্তি, ইসলামী আইনের শান্তি, নিরাপত্তা কতটুকু আমাদের জন্য প্রযোজ্য, কতটুকু নিরাপদ দেশের জন্য, এগুলা তাদেরকে বোঝায়া তাদের নিয়ম অনুযায়ী আমরা ধীরে ধীরে দেশে শরীয়াহ আইন বাস্তবায়ন করব। এখানে বোঝার বিষয় হচ্ছে তিন শ্রেণীর আলেমই যেই চিন্তাধারায় সামনে অগ্রসর হইতেছে, আমি মনে করি তিনটাই সঠিক, তিন চিন্তাধারায় তিনটাই হক। কিন্তু শরীয়াহ আইন বাস্তবায়ন হতেছে না, একটু বিলম্ব হচ্ছে, এর কারণ হচ্ছে আমরা একে অপরের চিন্তাধারাকে মানতে পারতেছি না, নিজে নিজেকে বড় মনে করতেছি, নিজে নিজেকে হক মনে করতেছি, যার কারণে আমাদের মধ্যে এই দ্বিধাদ্বন্দ্ব বিভক্ত তৈরি হয়েছে। আমাদের উচিত যে একে অপরকে সমর্থন করা, যে যে চিন্তাধারা লালন করতেছে তাকে সামনে অগ্রসর হতে দেওয়া, তার প্রতিবন্ধকতা তৈরি না করা, একে অপরের প্রতি সহযোগিতা করা। আমি যেই চিন্তা লালন করতেছি, আমি আমার চিন্তা নিয়ে সামনে অগ্রসর হব, আরেকজন যে চিন্তাধারা লালন করতেছে সে তার চিন্তাধারা নিয়ে সামনে অগ্রসর হবে। যে সর্বপ্রথম গন্তব্যস্থলে যেতে পারবে সে শরীয়াহ আইন বাস্তবায়ন করবে। কিন্তু আমরা একে অপরের বিরোধিতা করতেছি, একে অপরের সঙ্গে কাদা ছোড়াছুড়ি করতেছি। এখানে তৃতীয় পক্ষ, আমাদের বিরোধী পক্ষ যারা আছে, কাফের মুশরিকদের দলভুক্ত যে সমস্ত মানুষ আসে আছে, তাদের চিন্তাধারা যারা লালন করে, তারা এসে আমাদেরকে বিভিন্নভাবে এককভাবে নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে। আর আমার আমরা নিজে নিজে দ্বিধাদ্বন্দ্ব করার কারণে, দলাদলি করার কারণে আমরা পাশে বসে চেয়ে চেয়ে তাদের দৃশ্যগুলো দেখতেছি। আমাদের মুসলমান ভাইদেরকে নির্যাতন করতেছে। বিগত বছর এক শ্রেণীর ওলামা ইকরামকে এভাবে নির্যাতন করতে করতে, নিষ্পেষণ নিষ্পেষণ করতে করতে তাদেরকে ধুলের সাথে মিশিয়ে দিয়েছে। আরেক পক্ষ চেয়ে চেয়ে দেখেছে, তাকে মিশিয়ে দেওয়ার পরে, তাকে শেষ করে দেওয়ার পরে আমাদের গায়ে এসে হাত দিয়েছে, আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, আরেক পক্ষ চেয়ে চেয়ে দেখেছে। এভাবে আমাদেরকে একে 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 এই দুনিয়া থেকে তারা নিঃশেষ করে দিতেছে। কিন্তু আমরা নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব করার কারণে, দলাদলি করার কারণে আমাদের সামনে অগ্রসর হওয়া, আমাদের চিন্তাধারা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হাসিল করতে পারতেছেন। এই জন্য আমাদের উচিত একে অপরের কাদা ছোড়াছুড়ি না করে তার নিজস্ব চিন্তাধারা গতিতে সামনে অগ্রসর হবে। তার চিন্তাধারা সে যতটুকু বাস্তবায়ন করতে পারে, সে তো ইসলামের বিরোধিতা করতেছে না, সে আমার ক্ষতি করতেছে না, বিধায় তার চিন্তাধারা সে বাস্তবায়ন করে। আরেক শ্রেণীর ওলামা একরাম বলতেছেন যে জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তারা দেশে কওমি মাদ্রাসা রাখবে না, তারা কওমি মাদ্রাসা শেষ করে দেবে। এটা আমাদের চিন্তাধারা, আমি মনে করি এটা ভুল। কারণ আওয়ামী সরকার ইসলাম বিদ্বেষী, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সে দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় থেকে কোনো মাদ্রাসা, কোনো ইসলামপন্থীদেরকে বাংলাদেশ থেকে নিঃশেষ করে দিতে পারে নাই। বিধায় এরাও যদি ভবিষ্যতে কওমি মাদ্রাসা নিঃশেষ করে দেওয়ার চিন্তাধারা করে, পারবে না। বিধায় এইরকম একটা ভুল চিন্তাধারা আমরা লালন করে আমাদের মুসলমান ভাই, তারাও মুসলমান ভাই, জামাত ইসলামীরাও মুসলমান, তারাও ইসলামী ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করতে চায়। বিধায় আমরা তাদেরকে শত্রু মনে করে তাদের উপর কাদা ছোড়াছুড়ি করে একে অপরের শত্রু তৈরি করে সাধারণ মানুষের মধ্যে বিভাজন তৈরি করব না। বিদায় তারা দেখা যাক ক্ষমতায় যদি আসে, যদি কওমি মাদ্রাসার উপর আঘাত করে, কওমি মাদ্রাসা শেষ করে দেওয়ার পরিকল্পনা করে, তখন সেটার প্রতিবাদ তাদের সঙ্গে লড়াই করবো ইনশাআল্লাহ। কিন্তু না মরে ভূত হওয়া যাবে না। পুকুরে নামিনি আগে ঠান্ডা ঠান্ডা বলতেছি, তা করলে হবে না। বিদায় তারা যে চিন্তাধারা নিয়ে সামনে অগ্রসর হতে চাচ্ছে তাদেরকে সামনে অগ্রসর হতে দিন। তারা কতটুকু ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করে সেটা সামনে আমরা দেখবো ইনশাআল্লাহ। যদি ইসলামের বিরোধিতা করে, ইসলামের কোনো ক্ষতি করার চেষ্টা করে, তখন সেটা আমরা মোকাবেলা করব। কিন্তু আগেই আমরা তাদের ব্যাপারে বাজে মন্তব্য না করে তাদেরকে সামনে অগ্রসর হতে দেওয়ায় আমি মনে করি আমাদের উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করুন।